বাড়িঘর আজ সব ভেসে যায়, ভাঙছে নদীর পাড়। মাঠ ফসলের ক্ষেত ভেসে যায়, উঠেছে বাঁশের ঝাড়। বন্ধুর ভেষে শত্রুতা করে ভাসিয়ে দিচ্ছে দেশ। ভেবে উঠতে পারেনি এ জাতি, সহজে হবে না শেষ। ৭১-এ তাড়িয়েছি মোরা এদেশের রাজাকার, ২৪ এসেও তাড়ালাম মোরা জালিম এক সরকার। পানি দিয়ে ভারত মারবে মোদের, মিটাবে ওদের স্বাদ। রাতের আঁধারে ছেড়ে দিল তাই পানির সকল বাঁধ। ছোট্ট রাষ্ট্র হতে পারে এটা, সাহস তো ছোট নয়। ভারতের মতো জালিম রাষ্ট্র পাই না মোরা ভয়। মোদের জন্ম এখানে, মৃত্যু এখানে, এখানেই নিঃশ্বাস। এদেশের মাঝে খুঁজে নেই মোরা পৃথিবীর ইতিহাস। বুকের তাজা রক্ত ঢেলে দেশের শত্রু করব শেষ। কেউ কেড়ে নিতে পারবে না আমাদের থেকে সোনালি বাংলাদেশ।